যুক্তরাজ্যের এক কাউবয় বিল্ডার বিভিন্ন বাড়ির মালিকের কাছ থেকে কয়েক লাখ পাউন্ড হাতিয়ে নিয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে আদালত তার মাত্র একশো পাউন্ডের মতো অর্থ তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ফ্রিজ করার নির্দেশ দিয়েছেন। একজন ভুক্তভোগী এমন ক্ষতিপূরণকে মুখে চড় দেওয়ার সাথে তুলনা করেছেন। মেট্রো নিউজের খবরে বলা হয়েছে, ছত্রিশ বছর বয়সী কাউবয় বিল্ডার লরেন্স মার্টিন প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ড প্রপার্টির পঞ্চাশ হাজার পাউন্ড পঞ্চাশ জন প্রপার্টির মালিকের কাছ থেকে হাতিয়ে নিয়েছে, কিন্তু আদালত তাকে মাত্র একশো আট পাউন্ড ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে। জানা গেছে, কাজ নেওয়ার পর কস্টিং বেড়ে যাচ্ছে এই অজুহাতে লরেন্স তার ক্লায়েন্টদের চাপ দিয়ে হাজার হাজার পাউন্ড অতিরিক্ত অর্থ নেন। এক প্রপার্টির মালিক তাকে চ্যালেঞ্জ করে টাকা ফেরত চাইলে সে জানায় তিনি আরও বড় লাভ করতে যাচ্ছেন। এক কাপল তাদের নষ্ট বাড়ি ঠিক করতে এক লাখ দশ হাজার পাউন্ড হারিয়েছে। এখন তাদের কোনো লাইফ সেভিংস নেই। অন্যদিকে বাড়ির কাজও করেনি লরেন্স। সাউদাম্পটনের জুডিথ কেপলিং নামের আরেক নারী একটি রুম তৈরি করার জন্য তার জীবনের সঞ্চয় হিসাবে থাকা বত্রিশ হাজার পাঁচশো পাউন্ড লরেন্সকে দিয়েছিলেন, কিন্তু সেই রুম আর ঠিক করা হয়নি, টাকাও ফেরত পাননি। টাকা ফেরত চাইলে লরেন্স বিভিন্ন অজুহাত বের করত। সে মৃত্যুশয্যায় থাকা মায়ের কথা বলতো, শ্রমিক সমস্যা এবং যানবাহনের সমস্যার কথা উল্লেখ করে উল্লেখ করে সময় ক্ষেপণ করত। জুথিট কেপলিং বলেন, তারা ন্যায় বিচার আশা করেছিলেন, কিন্তু আদালতের সিদ্ধান্তে তারা হতবাক। লরেন্স একটি ক্রিমিনাল অ্যান্ড একজন ক্রিমিনাল এবং ফ্রড। সে জেল থেকে বের হয়ে আবারও তার কুকর্ম শুরু করবে। দুঃখজনকভাবে আদালত তার অপরাধ সিরিয়াসলি নেয়নি। আদালতে লরেন্স প্রতারণার ব্যবসার দুটি অপরাধ স্বীকার করেছে। এরপর তাকে গত ফেব্রুয়ারিতে পাঁচ বছরের জেল দেওয়া হয়। প্রসিকিউটর ইথু জানান, আদালত আদালতে লরেন্সের একশো আট পাউন্ড বাজেয়াপ্ত করা হয়েছে। এখন তার দুটি ব্যাংক অ্যাকাউন্টেই সংশ্লিষ্ট ব্যাংক বন্ধ করে দিয়েছে। তার ব্যাংকে অন্য কোনো অর্থ নেই। রুমানা রাখি, Runner Tv, London.